আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো রয়েছো। নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। তোমরা যারা এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো তোমরা সকলেই জানো ইতিমধ্যে কিন্তু গত চব্বিশে ফেব্রুয়ারি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে অনলাইন আবেদন শেষ হয়ে গিয়েছে। তো এখন তোমরা বসে রয়েছো যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের মাঠ কার্যক্রম কবে নাগাদ শুরু হবে। তো চলতি বছরের মার্চের মানে শেষ সপ্তাহ থেকে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের মাঠ কার্যক্রম শুরু হয়ে যাবে। তো আবার মার্চ মাসে কিন্তু পবিত্র রমজান মাস। তো অনেকে আবার কমেন্ট করতেছে যে রমজান মাসে কি সেনাবাহিনীর সৈনিকের মাঠ হবে নাকি হবে না, ভাই প্লিজ একটা ভিডিও বানান। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে আসলে রমজান মাসে সৈনিকের মাঠ হবে কিনা। সো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবে। আর মূল ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রয়েছে, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে। তাহলে ডিফেন্স সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করার সাথে সাথে সবার প্রথমে তুমি দেখতে পাবে। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
Guys, তোমরা যারা এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো, গত চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে অনলাইনে আবেদন প্রক্রিয়া শেষ হয়ে গিয়েছে। তো তোমরা এখন অপেক্ষা করতেছো যে তোমাদের মাঠ কার্যক্রম কবে নাগাদ শুরু হবে, তোমাদের মাঠে যাওয়ার এস এম এসটা কবে আসবে। তো চলতি বছরের মার্চ মাসের শেষ সপ্তাহ থেকে কিন্তু তোমাদের সৈনিক পদের মাঠ কার্যক্রম শুরু হয়ে যাবে। তো অনেকেরই প্রশ্ন রয়েছে মনের ভিতরে যে মার্চ মাসে তো রোজা, তাহলে মাঠ কার্যক্রম হবে কিভাবে? তো আসলে রমজানের ভিতরেও মাঠ কার্যক্রম হবে কিনা এটা অনেকেরই জানার ইচ্ছা রয়েছে। তো সত্যি কথা বলতে গেলে মানে প্রতি বছরই কিন্তু এরকমটা হয়ে থাকে যে রমজান মাসের ভিতরেও কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের মাঠ কার্যক্রমটা চলমান থাকে। তো তোমরা আগে যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছিলে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে, তোমরা সকলেই জানো যে রমজানের ভিতরেও কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের মাঠ কার্যক্রমটা চলমান ছিল। তো এবছরও কিন্তু রমজানের ভিতরেও আশা করি যে দুই থেকে তিনটা মাঠ হয়ে যাবে। তো এছাড়া আমরা আরেকটা বিষয় দেখতে পারি, সেটা হচ্ছে যখন সৈনিক পদের সার্কুলারটা প্রকাশ করা হয় তখন কিন্তু সার্কুলারে কোনো জায়গায় উল্লেখ করা থাকে না যে রমজান মাসের ভিতরে মাঠ হবে না, এরকম কোনো বিষয় কিন্তু সেখানে থাকে না। তো অন্যান্য বিষয় দেওয়া থাকে যে কী কারণে আপনার চাকরি হবে না, বা যেমন টাকার বিনিময়ে গেলে আপনার চাকরি যে কোনো পর্যায়ে বহিষ্কার করে দিবে। তো এরকম বিভিন্ন ডিটেলস সেখানে দেওয়া থাকে, কিন্তু রমজান উপলক্ষে কোনো ডিটেলস কিন্তু সেখানে দেওয়া থাকে না যে রমজান মাসের ভিতরে মাঠ হবে কি হবে না। তাদের যদি ইচ্ছা হয় বা তাদের যদি সুবিধা হয় যে রমজান মাসের ভিতরে মাঠ করবে, মাঠ কার্যক্রম চলমান থাকবে, তো তারা কিন্তু মাঠ কার্যক্রম চালাতে পারে। আর যদি তারা মনে করে যে রমজানের পরে মাঠ কার্যক্রমটা শুরু করবে তাহলে সেটাও করতে পারে। তো আমরা যে আপডেট নিউজটা পাইছি সেটা হচ্ছে চলতি বছরের মার্চের শেষ সপ্তাহে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের মাঠ কার্যক্রমটা শুরু হয়ে যাবে। সো বুঝতেই পারতেছো যে রমজান মাসের ভিতরে কিন্তু তিন থেকে চারটা মাঠ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
তো তারপরে কিন্তু ঈদের বন্ধ দেবে এক সপ্তাহ মতো, তারপরে ঈদের পরে পরই অর্থাৎ এপ্রিল মাসের পয়লা সপ্তাহ থেকে পুরো বাংলাদেশে কিন্তু মানে মাঠ কার্যক্রমটা পুরোপুরিভাবে চলমান হয়ে যাবে। তো আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার বোঝাইতে পারছি। তো রমজান মাসের ভিতরে মাঠ কার্যক্রমটা হবে এই নিয়ে তোমাদের কোনো সন্দেহ নেই। তো তোমরা যারা এখানে আবেদন করেছো তোমাদের এস এম এসটা আসলে কবে আসবে এসব বিষয়ে চিন্তা না করে তোমরা একটা বিষয় ভাববে যে মাঠের ইভেন্টগুলো কীভাবে কমপ্লিট করবে। যেমন প্রথমেই আপনার ওজন, উচ্চতা, বুকের মাপ এই সকল বিষয়, এটা যদি ফিটফাট থাকে তাহলে পরবর্তীতে লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা, চূড়ান্ত মেডিকেল, তারপর শারীরিক যে ইভেন্টগুলো রয়েছে এই ইভেন্টগুলো কীভাবে কমপ্লিট করবে এই সকল বিষয়ের দিকে তোমরা এখন মনোযোগ দাও। কারণ তোমাদের আবেদন যদি সঠিক হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আজ না হয় কালকে তোমাদের এস এম এসটা অবশ্যই আসবে। তো মাঠ কীভাবে কার্যক্রমটা মানে তোমরা পার হবে সকল ইভেন্ট সেসব বিষয়ে এখন থেকে মনোযোগ দাও। তো আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার বোঝাতে পারছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে। তাহলে ডিফেন্স সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করার সাথে সাথে সবার প্রথমে তুমি পেয়ে যাবে। তো প্রিয় দর্শকবৃন্দরা, দেখাবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.